হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। তো এই ভিডিওটা অনেক দিন আগেকার, তো যেহেতু গ্যালারিতে পড়েছিল তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। তো এটা ছিল আমার পিসির মেয়ের রিসেপশানের একটা ছোট্ট ভিডিও, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এদিকে আমি গিয়েছিলাম, মানে আমার সপরিবারে আমরা গিয়েছিলাম কন্যাযাত্রী হিসেবে জিজুর বাড়িতে। তো ওরা বাইরে দাঁড়িয়েছিল, যা আরও যারা কন্যাযাত্রীরা এসেছিলো তো ওরা বাইরে দাঁড়িয়েছিল। এদিকে আমি প্রথমে ঢুকেছি, তো আমি দিদির সঙ্গে দেখা করার জন্য। তো গিয়ে দেখি প্রচুর পরিমাণে ভিড়, এখানে ফটোশ্যুট চলছিল। তো তারপর এদিকে আমি দিদির সঙ্গে দেখা করার জন্য যাচ্ছিলাম দিদির কাছে, তো তোমাদেরকে শেয়ার করব দিদির লুকটা। আর এদিকে হচ্ছে জিজু আর দিদি এদিকে ফটো তুলছিল। তারপর হচ্ছে তো তোমরা দেখো, দেখে বলবে দিদি আর জিজুকে কেমন লাগছে। অবশ্যই এদের কিন্তু ওদেরকে খুবই সুন্দর লাগছিলো আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগছিলো অবশ্যই জানাবে। তো যেহেতু এদিকে ফটোশ্যুট চলছে সেহেতু তো সেখানে যেতে পারছিলাম না, তো একটু দাঁড়িয়েছিলাম। তো তারপর আমি চলে গেছিলাম দিদিদের ওখানে। আর ওরা এখনও ভেতরে ঢোকেনি যারা কন্যাযাত্রীরা ছিল। তো অবশেষে দিদির সঙ্গে হচ্ছে দেখতে মানে দেখা করতে যেতে পারলাম অবশেষে। তো এদিকে দিদিকে ক্যামেরা ধরতে দিয়েছি, তো তোমরা অবশ্যই জানাবে আমাদের দুজনকে কেমন লাগছে, অবশ্যই মানে অবশ্যই জানাবে। তো তারপর তোমাদেরকে দেখাবো আমার মেকআপ আর্টিস্ট ঝর্ণা দাস, তার সঙ্গে আমার বিয়েবাড়িতে গিয়ে দেখা হয়েছিল। তো তোমাদেরকে তাকেও দেখাবো যার কাছে আমি মেকআপ শিখেছি আর আমার দিদিও শিখেছে। যা যার আজকে রিসেপশন সেও মেকআপ শিখেছে তার কাছে, আর আমিও ব্রাইডাল ক্লাস তার কাছে শিখেছি। তো এটাই হচ্ছে, দেখতে পাচ্ছ দিদির পাশে দাঁড়িয়েছি, এটাই হচ্ছে ঝর্ণা দাস, তোমরা অনেকেই চেনো। তো যাই হোক, তারপর আমি একটু চলে গেছিলাম বাইরে। তো এদিকে বাইরে এসে তোমাদের ডেকোরেশনটা একটু দেখিয়ে নিলাম। আর এদিকে ছিল আমাদের সব কন্যাযাত্রীরা। তো আমি বাইরে চলে এসে তারপর ওদের সঙ্গে আবার ঢুকেছিলাম ভেতরে। তো যেহেতু প্রচুর ঠান্ডা ছিল, তো দেখতেই পাচ্ছ বিয়েবাড়িতে ঠান্ডা থাকলেও কী হবে বস, স্টাইল তো মারতে হবে না। তো এদিকে ছিল আমার একটা ছোট্ট পুচু, মানে এটা আমার ভাগ্নি হয়, ওকে মানে দেখতে অনেক কিউট, তোমরাই বলো। তো যাই হোক, তারপরে এদিকে সবাই কিন্তু ফটো তুলছিল। আর এখানে ছিল জিজু, তো জিজুর লুক ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমরা জানাবে কেমন লাগছে। তারপরে এদিকে হচ্ছে সব বোনেরা মিলে দিদির সঙ্গে ফটো তুলছিল। এদিকে যারা যারা আছে সব বোন ভাগ্নি এরকমই হয় সামথিং, তো আমি বোন হই, তো এদিকে ফটো তুলছিলাম দিদির সঙ্গে। আর তোমরা অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে, আর দিদিকে কেমন লাগছে সেটাও জানাবে। তো এদিকে ফটো টটো তোলা হয়ে গেছে, তারপর আমরা একটু বাইরের দিকে বসেছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ ভাই ওরা দিদি মানে আমার পিসির মেয়ে ওরা সবাই ফটো তুলছিল। তো তারপর চলে গেছিলাম কফি খেতে। তো এদিকে কফি টফি খেয়ে এদিকে খাচ্ছিলাম ফুচকা। তো তোমরা কারা কারা খাবে চলে এসো তাড়াতাড়ি।
তো এদিকে ফুচকা টুচকা খেয়ে তারপর চলে গেছিলাম ভেতরে। তো এদিকে তারপর আমার মাকে দেখাচ্ছিলাম যে মাকে আমি মেকআপ করে দিয়েছি। তো মাকে কিন্তু এখানে খুব সুন্দর লাগছিলো মেকআপ করে, মানে হালকা টাচ আপ করে দিয়েছি, সেরকমভাবে কোনো মেকআপ করিনি। তারপর এখানে আমাদের গণযাত্রীর জন্য স্পেশাল জলে জলের বোতল আর টিফিন চলে এসেছিলো, তো সেগুলোই খাওয়া দাওয়া করে টোরে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম আমার ফুল লুকটা। তো তোমরা জানাবে কেমন লাগছে। তো আমি না তারপরে কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, কেননা ভুলে গেছিলাম। তো যাই হোক, তো এদিকে দেখতে পাচ্ছ আমার পাশে যে দাঁড়িয়ে আছে উনি, ওনার কাছে আমরা হচ্ছে দুজন ব্রাইডাল সেজেছিলাম। তো উনি হচ্ছে আমাদের গুরু। তো যাই হোক, এদিকে আমাকে কিন্তু অনেক ভালোবাসে। আমার ধরতে গেলে আরেকটা সম্পর্কে আমার কাকিমুনি হয়, মানে আমাদের। তো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম দিদির ফুলশয্যার খাটটা। তো দেখেছো এখানে কি সুন্দর করে সাজানো হয়েছে। তো ভিডিওটা আর কন্টিনিউ তো করতে পারিনি, তো যাই হোক দেখতে পাচ্ছ। তো তারপরে হচ্ছে অনেক রাত হয়ে গেছিলো, আর ভিডিওটা করতে পারিনি। তো এদিকে আবার আমরা চলে গেছিলাম ফটোশ্যুট করতে। আর আমার না একদমই মাথায় ছিল না যে আমি ভিডিও করছিলাম, তার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এখানে কিন্তু আবার ফটোশ্যুট হয়ে যাচ্ছিলো, করছিলাম ফটোশ্যুট। তারপরে হচ্ছে আমরা বাড়ি চলে এসেছি। তো টাটা।